আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে ভুলবেন না। চলুন শুরু করি। খারাপ অভ্যাস, এর অর্থ হচ্ছে বুরা আদত, মানে হচ্ছে কি খারাপ অভ্যাস। ভালো খবর আছে, এর অর্থ হবে খুশ খাবার হ্যাঁ। খুশ খাবার হ্যাঁ মানে ভালো খবর আছে। কে দিয়েছে, এর অর্থ হবে কিসনে দিয়া। কিসনে দিয়া মানে হচ্ছে কে দিয়েছে। কার কাছে আছে, কিসকা পাস হ্যাঁ। কিসকা পাস হ্যাঁ মানে হচ্ছে কার কাছে আছে। কে বলেছে, এর অর্থ হচ্ছে কন বোলা। কন মানে হচ্ছে কে, বোলা মানে হচ্ছে বলেছে। আমি বলিনি, এর অর্থ হবে ম্যা নেই বোলা। ম্যা নেই বোলা মানে হচ্ছে আমি বলিনি বা ম্যা নেই বোলা, আমি বলিনি। আমি বলেছি, এর অর্থ হবে ম্যা বোলা থা। ম্যা বোলা থা মানে হচ্ছে আমি বলেছি। আমি যাব, এর অর্থ হবে ম্যা যাউঙ্গা। ম্যা যাউঙ্গা মানে হচ্ছে আমি যাব। আমি গিয়েছিলাম, এর অর্থ হবে ম্যা গেয়া থা। ম্যা গেয়া থা মানে হচ্ছে আমি গিয়েছিলাম। আমি যাচ্ছি, এর অর্থ হবে ম্যা যা রাহা হুঁ। ম্যা যা রাহা হুঁ মানে আমি যাচ্ছি। কাজকর্ম, এর অর্থ হচ্ছে কাম ধান্দা। কাম ধান্দা মানে হচ্ছে কাজকর্ম। ঔষধ, এর অর্থ হচ্ছে দাওয়া। দাওয়া মানে হচ্ছে ঔষধকে বলা হয়ে থাকে দাওয়া। অনেক কষ্ট, এর অর্থ হচ্ছে বহত তকলিফ। বহত তকলিফ মানে হচ্ছে অনেক কষ্ট। অনেক ব্যথা, এর অর্থ হচ্ছে বহত দর্দ। বহত দর্দ মানে হচ্ছে অনেক ব্যথা। ব্যথা পেয়েছি, এর অর্থ হচ্ছে চোট লাগা। চোট লাগা মানে হচ্ছে ব্যথা পেয়েছি। কাছে আসো, এর অর্থ হচ্ছে পাস আও। পাস আও মানে হচ্ছে কি কাছে আসো। মাথা ব্যথা, এর অর্থ হচ্ছে সির দর্দ। সির দর্দ মানে হচ্ছে মাথা ব্যথা। আমি কেন, এর অর্থ হচ্ছে ম্যা কেউ। ম্যা কেউ মানে হচ্ছে আমি কেন, কেন নয় এর অর্থ হচ্ছে কেউ নেহি, কেউ নেহি মানে হচ্ছে কেন নয়। আমার সাথে ধরো, মেরা সাথ পকড়ো, মেরা সাথ আমার সাথে, পাকড়ো মানে হচ্ছে ধরো। আমার সাথে আসো, মেরা সাথ আও, মেরা সাথ আও মানে হচ্ছে আমার সাথে আসো। আবার করো এর অর্থ হচ্ছে ফির সে করো, ফির সে করো মানে হচ্ছে আবার করো। এটা ভালো না, ইয়ে ঠিক নেহি হ্যায়, ইয়ে ঠিক নেহি হ্যায়, এটা ভালো না। খুব ভালো এর অর্থ হচ্ছে বহুত আচ্ছা, বহুত আচ্ছা হ্যায়, বহুত আচ্ছা মানে হচ্ছে কি খুব ভালো। এমন করো না এর অর্থ হবে ऐसा মত করো, ऐसा না করো, এভাবেও বলতে পারেন। তাড়াতাড়ি আসো, জলদি আও, জলদি আও মানে হচ্ছে কি তাড়াতাড়ি আসো অথবা আসুন। তাড়াতাড়ি করো এর অর্থ হচ্ছে জলদি করো, জলদি করো মানে হচ্ছে কি তাড়াতাড়ি করো। এখন আসো, এখানে আসো এর অর্থ হচ্ছে ইধার আও, ইধার আও মানে হচ্ছে এখন এখানে আসো। আমাকে বলো এর অর্থ হচ্ছে মুঝে বাতাও, মুঝে বাতাও মানে হচ্ছে আমাকে বলো। এটার নিচে ধরো, ইসে পাকড়ো, নিচে সে পাকড়ো, নিচে সে পাকড়ো মানে হচ্ছে নিচে থেকে ধরো। ধীরে চলো, আরামসে চলো, আরামসে চলো মানে হচ্ছে কি নিচে আসতে চলো। ধীরে কথা বলো এর অর্থ হচ্ছে আরামসে বাত করো, আরামসে মানে হচ্ছে ধীরে, বাত করো মানে হচ্ছে কথা বলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।